তো আবার চলে আসলাম, আবার চলে আসলাম যে দিনের সেকেন্ড ভিডিও নিয়ে তোমাদের সামনে। সকালবেলার ইনফরমেশনটা যতটুকু তোমাদের কাছে তুলে ধরেছি, আশা করি তোমরা জিনিসটা বুঝতে পেরেছো আর প্রচণ্ড পরিমাণে অ্যাপ্রিসিয়েট করেছো। আমার খুব ভালো লেগেছে, সবচেয়ে বেস্ট লেগেছে আমার পম্পাদির কমেন্ট, যেখানে আমাকে বলেছে গোয়েন্দা রিম্পা। আমার খুব ভালো লেগেছে এই কথাটা। অ্যাকচুয়ালি গোয়েন্দা না, দেখো বিষয়টা কি বলতো, সঠিক কিছু ইনফরমেশন যেটা কিনা ওয়াইটিতে ভুল রটনা হচ্ছে, রটে যাচ্ছে, সেটা যদি সঠিক ওয়েতে গিয়ে কাউকে হ্যারাসমেন্ট না করে আমি যদি সঠিকভাবে তুলে ধরি, লিগাল প্রসেস হওয়া অবশ্যই দরকার। যেটা হচ্ছে সেটা কখনো সোশ্যাল প্ল্যাটফর্মে এসে সেটাকে নিয়ে কাটাছেড়া করাটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি না। যেটা হচ্ছে সেটা লিগাল প্রসেস, লিগাল ওয়েতে গিয়ে হচ্ছে। বাট কিছু জিনিস আছে যে জিনিসটা একটু ক্লিয়ার করা দরকার। কালকে ভীষণ পরিমাণে মেস হয়েছিল বিষয়টা, মানে আমার দ্বারাই যখন ভুল হয়েছে তাহলে আমারই তো দায়িত্ব বিষয়টাকে ক্লিয়ার করা। আমার ভিডিওতেই আমি বলতে মিস করেছি যে ফ্রন্ট সিটে কেউ ছিল, ব্যাক সিটে কেন ছিল না, কে ছিল কে না ছিল। তা আমার মনে হলো বিষয়টাকে একটুখানি আমি আরও ইন ডিটেলস আমি খোঁজার ব্যবস্থা করি, করে সেটা তোমাদের সামনে তুলে ধরি। এতে কি হবে, তোমাদেরও বুঝতে অসুবিধা হবে। আর আশা করি রিম্পার ওপর এইটুকু ভরসা আছে, কারণ আগের দিনকে আমি কিন্তু তোমাদেরকে বলে দিয়েছিলাম যে ওরা মাদার্স হাট গেছে, আর নেক্সট দিনের ভিডিওতে কিন্তু সেটা ওরা শো করেছে। তার মানে ইনফরমেশান যে আমি তোমাদের কোথাও ভুল দিচ্ছি না সেটা আশা করি বুঝতে পারছো। না আমি কাউকে গালি দেবো, না কাউকে ছোট করবো, কিন্তু হ্যাঁ যার যতটুকু প্রাপ্য অবশ্যই সেটা বলবো। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এইবার যে বিষয়ে কথা বলতে এসেছি, অবশ্যই করে আমাদের গামলা রানী ফরফরানির ভিডিও দেখলাম। ভিডিও দেখো খুব সুন্দর, বাহ বাহ বেশ ভালো হতো, খুব সুন্দর খুব সুন্দর, বাহ বেশ ভালো হতো। তো এই যে বাহ বেশ ভালো তো, খুব সুন্দর, খুব সুন্দর আমরা কোন জিনিসটাকে বলি? যেটা ইউনিক, যেটা অবশ্যই করে আর পাঁচজনের থেকে আলাদা, সেটাকে যখন আমরা চোখের সামনে দেখি বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। সব জিনিস কি খুব সুন্দর, বাহ বেশ ভালো তো, এরকম হতে পারে, কিন্তু এর কাছে হয়, এর কাছে হয়। আমাদের গামলা রানী ফরফরানি যেটাই ভালো লাগে সেটাই বেশ ভালো তো আর খুব সুন্দর, এই দুটো কথা তার তাকিয়া কালাম হয়ে গেছে, তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিও যেটা দেখলাম, ভিডিওর শুরু থেকে শেষ অবধি আমি খালি দেখেই গেলাম। ও মাই ডগ টাইপস শুরু হলো, দিন শুরু হলো সকালবেলা ছাদ থেকে, কারণ অবশ্যই করে আগের দিনকে এত হেট্রিক একটা দিন গেছে, প্রচণ্ড হেট্রিক দিন গেছে, তার থেকেও হেট্রিক খাওয়া দাওয়া গেছে। তো সেই খাবার দাবারটাকে পচাতে হবে, তো সেই পচিয়ে পুচিয়ে ঝচিয়ে সার বাড়ি বানিয়ে সেটাকে মানে গাছে দাবায় যে সার, ওই সারের কথা বলছি, রিসাইকেল করিয়ে তারপরে নেক্সট ডে উঠে সে আমাদের সামনে নতুন মোটিভেশন নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমাদের সামনে চলে আসছে। ভিডিওর সারমর্ম আমার টপিকের কি থাকবে, সেটা থাকবে খাওয়া, মানে খাওয়ার জন্য বাঁচা, বাঁচার জন্য খাওয়া, এটাই হচ্ছে আমার মেন মানে স্লোগান হবে আমার ভিডিও। এটা হয়ে গেছে টিনের অবস্থা। যথারীতি নিচে আসলো, এসে আমাদেরকে কি দেখালো যে ডাটার চচ্চড়ি হয়েছে। ডাটার চচ্চড়ি বেশ পটল ফটল দিয়ে, লাল শাকের ডাটা দিয়ে, যত সবজি ছিল সব দিয়ে একটা ডাটা চচ্চড়ি করেছে। কে বানিয়েছে? ও মাই ডগ টাইপস, আমাদের লাইফ আর বউ ওয়াইফা। ভালোই বানিয়েছে কিন্তু, আমার কিন্তু দেখে বেশ ভালো লাগছে চচ্চড়িটা। তো চচ্চড়ি বানিয়েছে। তারপরে কিন্তু অর্ডার এসেছে, হ্যাঁ অর্ডার এসেছে মাছের ঝোল বানাতে হবে। কাকে বানাতে হবে? টিনকে বানাতে হবে। কে অর্ডার দিয়েছে? বাড়ির মালকিন। ইয়েস, অ্যাবসলিউটলি রাইট, বাড়ির মালকিন। কারণ বাড়িটা তার, কারণ তার স্বামীর বাড়ি, সেই জন্য বাড়ির মালিক যেমন তার স্বামী মানে গামলার বাবা, আর তার মা হচ্ছে ওই বাড়ির মালকিন। কিন্তু তুই কি বলতে পারবি জোর গলায় তুই কোথাকার মালকিন? তোর অধীনে কি আছে, তোর তত্ত্বাবধানে কি আছে? তুইও হতিস কিন্তু মালকিন। কত বড় বাড়ি হয়েছে, সেখানে অবশ্যই করে কন্ট্রিবিউশন তোরও ছিল, মানে মিলিত প্রয়াসে তোরা ভিডিও করতিস তো, সেই অর্থেই কন্ট্রিবিউশন বলছি। একটা ভিডিও, একটা ব্লগ কোনো সময় একার হতে পারে না, কখনো একার হতে পারে না। প্রত্যেকটা যাদের যাদের মুখ দেখিয়েছি তাদের কন্ট্রিবিউশন ওই ব্লগে আছে, বিশেষ করে আমার ফ্যামিলি, তাই না? আজকে যেমন বাপের বাড়িতে বসে এত সুন্দরভাবে সুষ্ঠুভাবে যেমন যেমন মা বলছে তেমন তেমন করে রান্না বান্না হচ্ছে, মালকিন যেরকম যেরকম বলছে, কিন্তু এই মন দিয়ে সংসারটা আজকে যদি তুই নিজের শ্বশুরবাড়িতে করতিস, আজকে তোর শ্বশুরবাড়িটা তোর বাড়ি, তোর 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 বাড়ি, আর সেই বাড়ির মালকিন তুই হতিস। দেখ, শ্বশুর শাশুড়ি তারা যতদিন বেঁচে থাকে তাদের প্রাপ্য সম্মানটুকু দিলে, তারপরে একটা সময়ের পর বয়স হয় তারা চলে যায়। থাকতো কে? ফাঁকা সংসার, তুই, সন্দীপ আর তোদের ছোট্ট একটা ছেলে। সুন্দর সংসার ছিল, কিন্তু তোর ভালো লাগলো না। কারণ কথাতেই আছে, কুকুরের পেটে না কোনো সময় ঘি সহ্য হয় না। সে ঘি তুমি যত বড় ব্র্যান্ডেরই হোক না কেন, কুকুরের পেটে সহ্য হয় না। তাই আজকে সব কিছু থেকেও তুই কোথাও না কোথাও নিঃস্ব, ফাঁকা, একা হয়ে গেছিস। তুই যতই দুটো পয়সা কামাস না কেন, তুই তবুও বলবো ভিখারি, তুই একা, কারণ তোর কাছে কোনো সম্পর্ক নেই। মা বাবা, মা বাবা তো অবশ্যই আছে, কিন্তু মা বাবা যতটা যতটা তার ছেলে ছেলের বউয়ের জন্য করবে, ততটা কি তোর জন্য করবে? যদি করতো, আজকে দাদা, একমাত্র দাদার বিয়ের সময় তোকে বাড়ি ছাড়া হতে হতো না, বাড়ি ছাড়া হতে হতো না। আজকে যেভাবে তুই একটা ফ্ল্যাট মানে ভাড়া নিয়ে এমন প্রিটেন্ড করছিস, বাবা যেন মনে হচ্ছে কিনেছিস। আজকে যদি সত্যি সত্যি কিনতিস তাহলে না তুই কি করতিস? তো যেখানে দাঁড়িয়ে ফ্ল্যাটটা নিতে হলো তোকে, সেখানে অনায়াসেই তোর বাবা মা এইটা ডিসিশন নিতে পারতো যে বাড়ির একটা উইল আমরা করে রেখে যাই, যেটার জন্য এই পোর্শনটা আমার ছেলের থাকবে আর এই পোর্শনটা আমার মেয়ের থাকবে। কারণ যেহেতু তোর বাবা প্রশাসনের সাথে জড়িত, তাহলে ভালো করে আইনের বিষয় তুইও জানিস যে এখন কিন্তু বাবা মা সম্পত্তির ওপর ছেলের সাথে সাথে মেয়েদেরও কিন্তু সমান ভাগ থাকে। আজকে দুদিন আগে যে মন কি বাত বলে একটা বাত বললি না, সেই কথাটা কিন্তু তোর ওপরে প্রযোজ্য হলো না, আর পাঁচটা মেয়ের দিকে প্রযোজ্য হলেও তোর কাছে কিন্তু প্রযোজ্য হলো না বিষয়টা। এটাই হচ্ছে সবচেয়ে দুঃখের বিষয়, এটাই দুঃখের বিষয়। তোর নিজের বলতে তোর আজকাল কিচ্ছু নেই। আজকে এত সুষ্ঠুভাবে সুন্দরভাবে যেরকমভাবে তোকে বাপের বাড়ির মানুষজন বলছে বা করতে বলছে তুই করছিস, কিন্তু সেম জিনিসটা তোর যখন শ্বশুরবাড়ির ক্ষেত্রে হয়েছিল সেটা হয়ে গেছিলো অত্যাচার, ডোমেস্টিক ভায়োলেন্স তোর উপরে, তাই না? অবাক লাগে, অবাক লাগে, কিন্তু এখন আর অবাক লাগে না, বিশ্বাস কর। কারণ সংসার আমরাও করছি, সংসার আমরাও করছি, শ্বশুর শাশুড়ির প্রাপ্য মর্যাদা আমরাও দিয়েছি। একই বাড়িতে থাকবো, শ্বশুর শাশুড়ির জন্ম দেওয়া ছেলের সাথে বিয়ে করে থাকছি, অথচ তারা আমাদের কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে পারবে না, এই ধরনের বিষয়তে তো মানে আথু যাদের এই মেন্টালিটিতে এখনকার দিনে চলে, একা থাকা, একা এ করা। আজকে যেখানে শাশুড়ি প্রথম থেকে তোর ঘরে যায়নি, তুই যে বিষয়টাকে ইস্যু করেছিস না যে আজকে তোদের মাঝখানে তোর শাশুড়ি যায়, মাঝখানে কে নিয়ে এসেছিল তোর শাশুড়িকে? তুই নিয়ে গেছিলিস টেনে, যে মা গরমে বাইরে শোবে কেন ভেতরে। গরমকালটাতেই শুতো, গরমকালটাতেই শুতো, শীতকালটা নিশ্চয়ই তোর শাশুড়ির দরকার পড়তো না, বর্ষাকালটা নিশ্চয়ই দরকার পড়তো না এসিতে শোয়ার, গরমকালটায় শুতো, তাও সেটা তুই করেছিলি। আজকে তুই যেটা করলি সেটাতেই তুই অবজেকশন দিয়ে দিলি, আর দিয়ে কি করলি, নিজের একটা ভরভরন্ত সংসারকে তুচ্ছভাবে ফেলে চলে আসলি। আফসোস আরও হয় কোথায় জানিস, যেসব মহিলারা, যেসব বয়স্ক ডিজে জলনদীপ মাসি টাইপ যেসব মহিলারা আছে, প্লাস আমাদের দালালরা ছাড়া, এরা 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 যেরকম, দালালের কথা ছেড়েই দিই, ও তো মানে মানে ধোবিকা কুত্তা না ঘরকা না ঘাটকা। ও মাই ডগ টাইপস একটা কথা কানে আসলো এই বিষয়, বলছি হ্যাঁ রে কি রে এই শু, এ তুই নাকি আমাকে নিয়ে আবার শুরু করবি পারিস না? হুম, পুজো টুজো আসছে তো সামনে, দেখ পয়সা সবারই দরকার, but you need money more না, আমাদের সবার থেকে তোর পয়সা দরকার। হ্যাঁ, মরা চ্যানেল তুই জানিস, রিম্পাকে ওখানে ট্রান্সফার করলে চ্যানেলটায় জান চলে আসবে না। Keep it up, all the best. আমি না ওই সেই হাতে তুই বাইজি নাচ নাচবি আর আমি রাজাদের মতন হাতে এরকম মানে ওই ফুল জড়িয়ে না শুকবো, বুঝতে পেরেছি? এত শো দেবে, চল চল কর কর কর। যাই হোক, এইটুকু ঠিক আছে, এইটুকু। আচ্ছা, দ্বিতীয়ত বলি, তারা যারা কিনা তোকে গিয়ে উৎসাহ জাগাচ্ছে, বেশ করেছো বেশ করেছো, তুমি একা আছো, আজকের ডেটে দাঁড়িয়ে একটা মেয়ের এই করা উচিত, সেই করা উচিত, একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত। অথচ তুই গিয়ে দেখ তারা কিন্তু জম জমিয়ে সংসার করছে, স্বামীর কাছেই আছে, সন্তান নিয়ে তারা সংসার করছে, অথচ তোকে বলছে, তোকে উৎসাহ জাগাচ্ছে একা বাঁচতে হবে, হ্যাঁ ছেলেকে নিজের কাছে নিয়ে আসো, আরে এইটাই তো করা উচিত, আজকালকার দিনের একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানো উচিত। তারা এক একটাকে দেখ গিয়ে তারা ভরভরন্ত সংসার করছে, আর তোর সংসার ভাঙাতে উল্টো হাতে তালি মারছে। এটাই অভাব, এটাই অভাব। আচ্ছা একটা জিনিস আমার মিস হয়ে যাবে, আমি একটুখানি বলি। দুদিন আগে গামলার ভিডিওতে একটা কমেন্ট আসে, সেই কমেন্ট কর্তাকারী মেবি পিয়ালি নাম ছিল, আমি টাইটেলটা মনে করতে পারছি না, পিয়ালি নাম ছিল, এইটুকু তাকে আমি বলি। তার কমেন্টটা দেখে না জাস্ট মানে আমি মাথা ঘুরে পড়ি আর কি। সে বলছে গোটা ওয়াইটিতে ও দুজনের চ্যানেল দেখে, এক হচ্ছে প্রবাসী ঘরকন্যা, অবশ্যই আমাদের মহুয়াদি, আর দ্বিতীয়ত গামলা। কারণ মহুয়াদি আর গামলার মধ্যে উনি নাকি খুব স্বচ্ছ ভাব পায়, খুব সিমিলারিটি পায়। আমার শরীরটা এত অসুস্থ করছিল না যেন মনে হচ্ছিল মাটিটা ভাগ হয়ে যাক, আমি ওর ভেতরে ঢুকে পড়ি। বলছি আপনাদের চোখ না ওর মানে খুলে নিয়ে জামার বোতাম লাগানো ওখানে? হ্যাঁ, প্রবাসে ঘরকন্যার মহুয়াদির সাথে তুলনা করছে গামলার। মহুয়াদির ক্লাসটাকেই ডাউন করে দিলেন, মহুয়াদির ক্লাসটাকেই ডাউন করে দিলেন। এই ধরনের মন্তব্য করবেন না, হেলা তেলা যার তার সাথে যাকে তাকে তুলনা করবেন না। ছি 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 বাবা, আপনাদের রুচি যে কতটা মানে নিম্ন পরিমাণে, যে এমন মানুষদের আপনি জয়েন করে বলছেন যে এরা দুজন সিমিলার, আমি অবাক হয়ে যাই। ভরভরন্ত সংসার তার, গুছিয়ে সংসার করে, ভদ্রতাতে নাম্বার ওয়ানের খাতায় চলছে ওয়াইটির বাজারে। হুম, সেখানে আপনি তুলনা করছেন এমন একটা মহিলা যে পরকীয়া করে স্বামী সন্তান ছেড়ে বেরিয়ে গেছে। আপনারা যান, কমেন্ট করতে হবে না, এরকম ভিউয়ার্স লাগবে না, বাপরে বাপ। ওফ, তো যাই হোক, তো আজকে সেটা গেল। আচ্ছা, তারপরে মাছের ঝোল, এটা তো হলো, মাছের ঝোল ঝাল রান্না করলো, রান্না করে গেল চান করতে। চান করতে গিয়ে শান্তি নেই, ওপর থেকে ছুটে নেমে আসতে হয়েছে না কেন, ছাদের ওপর থেকে ভুট্টাওয়ালাকে দেখতে পেয়ে গেছে। মানে সিরিয়াসলি, খাওয়া এই ব্লগ চ্যানেল থেকে খাওয়ার কোনো জিনিস বাদ যাবে এটা হতে পারে? ছুটে চলে গেল মা বৌদি আর আমাদের এই গামলা রানি মিলে ভুট্টা আলাকে দেখিয়ে ভুট্টা ফুট্টা নিয়ে প্রথমে বললো দাদাভাই আর আমারটা রেখে দাও, আমরা এখন খাবো না পরে খাবো। তারপরে দেখলাম স্নান না করে ভুট্টা খেতেই বসে গেল। আর কি বললো, আহা আমি তো সব ভালো খাই, কোনটা ভালো খাই না আমাকে সেটা মনে করতে হবে। বাবা দারুণ দিয়েছিস, আমি তোর এই কথাটার সাথে হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট সহমত। কোনটা তুই খাস না, কি যে বলে না লোকজন, ওই আর কি যত সব। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে ভুট্টা খেলি, হুম ভুট্টা খেলি। তারপরে কি হলো, শো চালু হলো, কিটির শো চালু হলো। অবশ্যই দেখতে ভালো লাগে, অবশ্যই ভালো লাগে, কিন্তু ওটা কি বলতো, মারামারি না, ওটা মায়ের সাথে সন্তানের খুনসুটি, যেটা তুই বুঝতে পারছিস না। এটাতেও তুই অভাগী। এর থেকে তোর ওই কিটির কপাল অনেক বেটার, অনেক বেটার। তার সন্তানকে নিয়ে এসে রয়েছে। একটা সন্তানকে শেয়ালে তুলে নিয়ে গেছে বলে দ্বিতীয় সন্তানটাকে একটা সেকেন্ডের জন্য চোখের আড়াল করে না, সব সময় মা পাহারায় থাকে। এটা হচ্ছে মা। আরে শেখ শেখ শিখতে হয়, কারণ ওই একটা জিনিস তুই শিখিসনি। আজকে তুই বলছিস তোর টাইটেলে জল জল করছে একটা সুন্দর টাইটেল, সেটা কি? ঠাম্মি ছাড়া বাড়িটা ঠিক ভালো লাগছে না, ঠাম্মি ছাড়া মনটা ঠিক ভালো লাগছে না, ঠাম্মি ছাড়া ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই না? বলছি কৃষাণু ছাড়া তোর বুকটা ফাঁকা লাগেনি? আজ এক বছর হতে চললো, সন্তানের থোবড়াটাও তুই দেখিসনি, ওকে ছুঁয়ে পর্যন্ত দেখিসনি, হুম মা ডাক শুনিসনি, মা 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 ও মা এই ডাকটা শুনিসনি, হ্যাঁ? তোর সেই ক্ষেত্রে বুক খালি হয়নি, বুকটা ফাঁকা থাকেনি, হয়নি। কেন বলতো? কৃষাণু তোর কাছে মেন মোটিভ ছিল না, তোর কাছে মোটিভ ছিল তোর এই লাইফটা, যে লাইফটা আজকের ডেটে দাঁড়িয়ে তুই লিড করছিস। যারা তোকে হাজার উৎসাহ দিক না কেন, সবসময় মনে রাখবি তারাও কিন্তু খোদ সংসারী, তারা খোদ স্বামী সন্তান নিয়ে সংসার করছে, তারা খোদ সংসারে হাজার অশান্তি হলেও তারা মানিয়ে গুছিয়ে ওই সংসারে পড়ে আছে। অথচ তুই আজ সংসার ছাড়া। যেই যত ক্রিয়েটাররা আছে মুখ খুলে বসে বলতে বলে যায় যে তুমি যে কাজটা করেছো তার জন্য দম লাগে, আমি বলে দিচ্ছি তারা এক একটা ফাট্টু, কারণ তাদের মধ্যে কোনোদিনও দম ছিল না। আজকে তারা অশান্তি সহ্য করেও বাড়িতে পড়ে আছে। আর এটাই ফ্যাক্ট, এটাই ফ্যাক্ট। অনেক কিছু হয় একটা বিবাহিত জীবনে, অনেক কিছু স্যাক্রিফাইস, অনেক কিছু কম্প্রোমাইজ করতে হয়, কিন্তু আজকে তারা গিয়ে তোকে তোকে উস্কাচ্ছে যে তুমি যেটা করেছো বেশ করেছো। কারণ কি বলতো, কপালটা তোর পুড়েছে, তাদের না। তারা তাদের জায়গায় ঠিক আছে, জমিয়ে চুটিয়ে সংসার করছে আর তোকে উৎসাহ দিচ্ছে। ঠাম্মির জন্য যেরকম মন কাঁদে, সেরকম কোনো সময় সন্তানের জন্য তোর মন কাঁদেনি। কারণ যে লাইফটা তুই লিড করছিস, এই লাইফটাই তুই কোথাও না কোথাও চেয়েছিলিস যে এরকম একটা লাইফ দরকার, যে লাইফে আমার কোনো ঝুট ঝামেলা থাকবে না, যে বাচ্চা এসে আমাকে বিরক্ত করবে, সারাক্ষণ ট্যাঁ ট্যাঁ করবে, চ্যাঁ চ্যাঁ করবে, এটা থাকবে না। সারাদিন খাবো, ঘুরবো, ফুর্তি মারবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।